গ্রামের বাইরে একটা পুরনো জমিদার বাড়ি ছিল, নাম চন্দ্রমল্লিকা ভিলা। অনেক বছর ধরেই ভাঙাচোরা পড়ে আছে, কেউ সেখানে পা রাখে না, কারণ রাত নামলেই বাড়িটা ভয়ানকভাবে জেগে ওঠে। একদিন শহর থেকে চারজন বন্ধু বেড়াতে এসেছে। গ্রামের লোকজন অনেকে বোঝায়, ওই ভিলার কাছে যেও না, ওখানে এখনও জমিদারের মেয়ে কান্না শোনা যায়। কিন্তু সবাই এসব কথা গায়ে মাখল না। তারা সিদ্ধান্ত নিল ওই বাড়িতে ভোর পর্যন্ত থাকবে। ভিতরে ঢুকেই একটা অদ্ভুত শীতলতা হাওয়া বয়ে গেল। জানলার কাছে হঠাৎ করে সাদা হাতের ছাপ ফুটে উঠল। সবাই ভয় পেলেও হাসির ছলে উড়িয়ে দিল। রাত 12টার পর হঠাৎ ঘরের কানে দাঁড়ানো আয়নাতে দেখা গেল একটি সাদা শাড়ি পরা মেয়ে, চুলে লম্বা মালা, কিন্তু মুখ নেই, শুধু কালো শূন্যতা। সে ধীরে ধীরে এগিয়ে এলো। চারজন চিৎকার করে দৌড় দিল, কিন্তু দরজা বন্ধ। তারপর হঠাৎ করেই ঘরে ভেসে এলো কণ্ঠস্বর, তোমরা কেন এলে? আমি এখনো মুক্তি পাইনি, আমাকেও তোমাদের সাথে চাই। পরের দিন সকালবেলা গ্রামবাসী ভিলার ভিতরে ঢুকে দেখে চারজন বন্ধুর মধ্যে শুধু একজন অজ্ঞান হয়ে পড়ে আছে, বাকি তিনজন নিখোঁজ। কেউ আর কখনো তাদের খুঁজে পায়নি। আজও চন্দ্রমল্লিকা ভিলার ভিতরে গেলে নাকি কান্নার শব্দ শোনা যায়।